হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলেই ভালো রয়েছো। তো আজকের ভিডিওটা শুরু করছি মেলায় যাওয়া থেকে। তো দেখো ধীরে ধীরে কী হয়। আজ কিন্তু ভেবে গেছি এক, আর হয়ে গেছে আর এক। কী হবে, ভাগ্যটাই হয়তো এটাই ছিল, আমাদের ভুলের জন্যই এটা হলো। কি না তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। তো এখন দেখে নাও এই যে গোপাল সোনাদের কি সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ অবশ্যই সুন্দর, কিন্তু না মানে দামটা অনেক। দাম এমনি অনেক হয়। ড্রেসগুলো পাতলা জালের মতো হলেও আমি ভাবলাম সুন্দর দেখতে। ওই যে মা যেটা হাতে নিয়ে আছে ওটার দাম 100 টাকা বলছে। তো যার জন্য আমার মা বলছে যে না থাক। আর এই যে দেখে নাও কী ভুলটা হয়েছে। আজ ভাবা হয়েছে যে অন্নপূর্ণা বেশ মায়ের, কিন্তু না, আজ তো অন্য বেশ, আজ মায়ের জাহ্নবী বেশ। আজ সকালে আমার একটা বান্ধবী মানে বলছিল আর কি অন্নপূর্ণা বেশ, তাই আমি ভাবলাম মানে আমরা তো অনেক দিন ধরে যাইনি মেলায়, যার জন্য আমরা ভেবেছি অন্নপূর্ণা বেশ, আর দিনগুলোও গোনা হয়নি, যার জন্য ভুলবশত হয়ে গেছে। আর অন্নপূর্ণা বেশে না প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, গায়ে গলানো যায় না, যার জন্য মানে আর তবু ভিড় আছে। এই যে দেখো আমি কানের দুলগুলো দেখছিলাম, পছন্দ হয়েছে। দেখো কেমন লাগছে তোমরা কিন্তু বলো, মানে নেবো। কিন্তু সেই টাইমে আমার মা না সব মানে নোট নিয়ে গেছিলো, মানে ভাঙাতে হবে আর কি, তো ভাঙাতে পারছি না। মানে কোনো দোকান সবে একটু সন্ধ্যের টাইমে গেছিলাম, কারণ মা যেহেতু ভেবেছিল অন্নপূর্ণা বেশ, আর সেই টাইমে একটু আরতি টারতি হবে, দেখানো যাবে, যার জন্য। কিন্তু এইগুলো মানে নোট ভাঙানো যাচ্ছে না, যার জন্য এখন থাক। ভাবলাম যে মানে মেলা টেলা ঘুরে অন্য কিছু চড়ে বা কিছু কেনার পর তারপরে ভাঙানো যাবে কোন, তখন কিনবো। কিন্তু তারপর আর আসাই হয়নি, এতটাই রাত হয়ে গেছে ঘুরতে ঘুরতে। তো থাকলাম। তো আমরা ফার্স্টে শুরু করলাম মালাই দিয়ে, মানে আইসক্রিম আর কি, রাবড়ি টাইপের সেটা মানে গোল গোল করে সেটা মানে গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে যায়, ওইটাই খাচ্ছিলাম, মানে খেতে ভালোই। হ্যাঁ, তো যাই হোক আমি মার কাছ থেকে একটু নিয়ে নিচ্ছিলাম, আমারটা গলে গেছিলো ওই জন্য। আর মানে এতটাই কষ্ট হচ্ছে যে অন্নপূর্ণা মায়ের বেশটাই দেখতে পারলাম না। তো আমার মা খুব বকাঝকা করছিলো, বলে তোর কথা শুনে এলাম। যাই হোক আমি বলি আমি কী করবো বললাম, একটা বান্ধবীই বললো মানে কী করবো আমি তো বুঝতে পারিনি। ও বললো যে আজকে মায়ের অন্নপূর্ণা বেশ, যার জন্য। তো যাই হোক আমার মা দেখাটা ব্যাগ কিনে নিচ্ছে। সর্বপ্রথম 100 টাকা করে সব কিছু। মা বলছিল যে ব্যাগটা ছিঁড়ে যাচ্ছে, তো কিছু একটা কিনি। তো মা বললো যে কোন ব্যাগটা নেবো, আমি বললাম এটাই নাও, এটা ভালোই লাগছে বেশ।
কিন্তু তারপরে অনেক ব্যাগ দেখলাম, এটা না নিয়ে একটা অন্য ব্যাগ নিয়েছে, সেটা দেখাচ্ছি পরে। আর এই যে দেখো আমার ভাই না এই লাল গেঞ্জিটা পরে যে উপরে উঠছে, বুঝতে পারছো তো তোমরা? ওই কি জানি মিকি মাউস চড়ে কী পাচ্ছে। এটা আমরাও ভাবতাম, আমরা ভাবতাম মানে এখন ভাবি যে মিকি মাউস চড়ে কী হবে, কিন্তু ছোটোবেলায় আমি কিছু না চড়ি এটা চড়বো। মানে খুব ছোটো বলতে যখন 4-5 বছর বয়স তখন তো আর আকাশ ছোঁয়ায় উঠতাম না, কিন্তু 6-7 বছর বয়স থেকে তোমাদের কাছে আমি শেয়ার করেছি যে তখন আমি আকাশ ছোঁয়ায় চড়তাম। আর 4-5 বছর বয়সে তো ওরা চড়তাম। আর এই যে দেখো, এটাকে আমি কি বলে জানি না, কিন্তু তোমরা কি কেউ জানো? এটা কিন্তু এবছর নতুন এসছে, যদি জেনে থাকো তাহলে কিন্তু কমেন্টে প্লিজ জানিও, কারণ আমি এখনও পর্যন্ত জানার চেষ্টাই করিনি যে এটার নাম কি। যাই হোক, আমি এটা বলি ব্রেক ড্যান্সের মতো, কারণ ব্রেক ড্যান্সের মতো সিটগুলো না, ওই জন্য। তো এটা আমি 2-3 বার চড়েছি, মানে চড়ে তো আমার জাস্ট মাথা ঘুরে গেছে, এতটা মাথা ঘুরে। যখন ওপর থেকে নিচে নামে তখন মাথা ঘোরে না, কিন্তু যখন স্লো মোশনে আস্তে আস্তে থামাই না, মানে ভীষণ মাথা ঘোরে, এই আর কি। আর যে দেখো আমি চড়ছি কী বলো তো, তোমাদের দেখাচ্ছি, ব্রেক ড্যান্স চড়ছি। মানে অনেক দিন চড়িনি বলতে গেলে, যার জন্য। তো ব্রেক ড্যান্স আমি একা, মা বললো যে বাবা আসলে ভাই থাকতো, কিন্তু ভাই যেহেতু একা, তো মা বললো যে একা যা। আমি জেদ করছিলাম, তখন মা বললো যে যা। তো আমার পাশে আরেকটা মেয়ে বসেছিল। তো চড়তে চড়তে না শুরু হতে হতেই আস্তে 2-3 পাক খাওয়ার পর থেমে গেছিলো। আমি ভাবলাম কী হলো, মানে একেই তো এখন টাকা বেশি হয়ে গেছে, মানে টিকিটের দাম 60 টাকা করে, তার উপর দিয়ে কম ঘোরায়। আমি ভাবলাম হয়তো এই শেষ। তারপরে ভাবলাম যে না, একটা বাচ্চার প্রবলেম হচ্ছিলো তাই। আর এই যে দেখো, এটা কী বলো তো, এটা আমরা কিন্তু চাঁদ তারা বলি, তোমাদের ওখানে কী বলা হয় জানি না, বাট এটা কিন্তু আমরা চাঁদ তারাই বলি। অনেকটা ঠিক রোলার কোস্টারের মতো, রোলার কোস্টার অনেকটা জায়গা জুড়ে হয়, কিন্তু এটা একটুখানির মধ্যে। দেখতে এরকম স্লো লাগছে, কিন্তু ভালোই বেশ জোরে ঘোরায়। আর এই যে দেখো এদিকে শুরু হয়ে গেছে ব্রেক ড্যান্স, মানে আর এটা কিন্তু ঘাড়ের প্রবলেম হতো। মানে আমি এত কিছু বলছি কিন্তু নিজে চড়তে খুব পছন্দ, আমার খুব ভালো লাগে এটা চড়তে, মানে সব কিছুই। কিন্তু এবারে জানি না কেন যে কটা রাইড চড়ছি সে কটাই আমার শুধু মাথা ঘুরছে, জানি না কী হয়েছে আমার, সব কটাতেই মাথা ঘুরছে, কিন্তু আগে এসব কিছুই হতো না। যাই হোক, মজাটা তো করে নিই। আর এই যে দেখো আমার ভাই, আমি ভাবলাম যে বেকার বেকার টাকা খরচ করেছে তুই যে কেন বেলুনগুলো ফাটাচ্ছিস। ওমা, আমি তো দেখে জাস্ট অবাক। আমার ভাই তিনটে বেলুন, মানে 10 টাকা তিনটে ফাটানো যাবে, তো তিনটেই পুরো বেলুন ফাটিয়েছে, কী করে আমি বুঝতে পারছি না। আমি তো শুধু অবাক হয়ে গেছি, যেটা বড় বড় মানুষরা সঠিক মতো তিনটেই ও ফাটিয়েছে, তিনটেই পুরো সঠিক। আমি তো অবাক হয়ে গেছি। যাই হোক, এবারে মানে মাথাটা ঘুরছে আর সব মানে বিশেষ করে দেখবে যখন গা গুলোয় তখন বিশেষ করে পারফিউমের গন্ধ এলে না মানে আরও গাটা গুলিয়ে ওঠে। আমার ঠিক তাই হয়েছে, মানে চারিদিকে শুধু পারফিউমের গন্ধ, আমার আর ভালো লাগছে না। আর দেখতে দেখতে কিন্তু 9টাও বেজে গেছিলো। তো ক্লিপ আর কানের দুল কিনে আমরা বাড়ি চলে যাব, আর কিছু হবে না। যদি যাই তো একটা আইসক্রিম কিনে নেবো। তো কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কেউ কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর একটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, তোমাদের আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।